নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলু পটল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পটল, আমার পরিমাণ মতো। পটল আমি খোসা ছাড়িয়ে একটা পটলকে দু টুকরো করে নিয়েছি, অল্প খোসা রয়েছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু। আলু ও খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আলু পটলের নিরামিষ তরকারি বা আলু পটলের ডালনা সাবেকি একটি রান্না আমরা সবাই বিশেষ করে গরমের দিনে তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই নিরামিষ আলু পটল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। 3-4 মিনিট পটল আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পটল। আপনারা চাইলে আলু পটল আলাদা করেই ভেজে নিতে পারেন। যেহেতু আমি কম তেলে রান্নাটা করব তাই আমি একসাথেই ভেজে নিচ্ছি। আলুর সাথে পটল বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট আলুর সাথে পটল নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 4-5 মিনিট রান্না করব। এতে আলু পটল সেদ্ধ হবে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল প্রায় সেদ্ধ হয়ে এসছে। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন।
পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। এখানে রয়েছে 5-6টা কাঁচা লঙ্কা, আদা, দুটো টমেটো। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি আর ধনের গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর লাগছে ছোটো হাফ চামচ রেড চিলি পাউডার। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম টু লো ফ্লেমে 3-4 মিনিট মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আলু পটল। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর ওপর। মশলার সাথে আরও 3-4 মিনিট আলু পটল নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। স্বাদের ব্যালেন্স আনতে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সুগার পাউডার। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা আসবে। আর লাগছে হাফ চামচ গরম মশলা পাউডার। আমি আর ঘির ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘিরও ব্যবহার করতে পারেন।
গরম মশলা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। নিরামিষ আলু পটল রেডি সার্ভ করার জন্য। গ্রেভির পরিমাণটা আমি একটু বেশি রাখলাম, যেহেতু আমি ভাতের সাথে সার্ভ করব। আপনারা যদি রুটি পরোটার সাথে সার্ভ করেন গ্রেভির পরিমাণটা কম রাখতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।